আসসালামু আলাইকুম, বাণিজ্যিক কৃষির নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা যথারীতি চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার গাড়াবাড়িয়া গ্রামে। আপনারা সকলেই এর বিগত দিনে এই গাড়াবাড়িয়ার নাম শুনেছেন। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন মাঠকে মাঠ পলিথিন দিয়ে ঢাকা, অর্থাৎ এখানে কিন্তু সেই বারোমাসি তরমুজ যেটা মাচায় হয় সেটা কিন্তু আবাদ হবে। তা প্রচণ্ড প্রখর রোদ, এই রোদের মধ্যে আসলে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, আমরা মাঠে দাঁড়িয়ে রয়েছি। আসলে অনেকেই জানতে চেয়েছেন যে ভাই বর্তমান সময়ে আসলে মাঠের কি অবস্থা, মাঠে কৃষকরা বিশেষ করে গাড়াবাড়িয়ার কৃষকরা মাঠে এখন কি আবাদ করছে, তরমুজের কি অবস্থা, তরমুজ আবাদ কিভাবে করছে, এইটা প্র্যাকটিক্যালি দেখানোর জন্য মূলত আজকে আপনাদের সরাসরি মাঠে আমরা নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু কৃষকরা ব্যস্ত সময় পার করছে। আমরা তরমুজের দেখছি, তরমুজের ছোট ছোট পলিথিনে তারা তরমুজের বীজ রোপণ করেছেন এবং তরমুজের এই চারা তৈরি করার মাধ্যমে তারা কিন্তু এই জমিতে তারা লাগাবেন। অনেকে অলরেডি লাগিয়ে ফেলেছেন, আরও দু একজন যারা বাকি আছেন অল্প কিছু, তারা কিন্তু অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু তারা চারাগুলা সব কিন্তু রোপণ করবেন। আপনারা জানেন সকলে যে সামনে রমজান আছে, এই তরমুজটা হারভেস্ট হতে মিনিমাম 50 থেকে 60 দিনের মতো সময় লাগবে। তারা প্রথম রমজান থেকে টার্গেট করেছে যে প্রথম রমজানে তারা মার্কেটিং করবে। তা দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এইখানে তারা কিন্তু এখন পলিথিন দিয়ে ঢেকে রেখেছেন এবং দু একদিনের মধ্যেই সম্পূর্ণ মাঠ কিন্তু, মাঠকে মাঠ কিন্তু এখানে তরমুজের আবাদ তারা অলরেডি কমপ্লিট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন জমিতে সেচ দেওয়া। এই তরমুজের জমিটা আমি যদি দেখাই, আপনি একটু সামনে আসেন, সামনে আসেন, এটা একটু দেখান এখানে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটাতে কিন্তু এখন সেচ দেওয়ার অর্থ হচ্ছে যে এখানে কিন্তু আজকে তরমুজ লাগানো হবে। এই মাঝখানে সেচ দেওয়ার অর্থ হচ্ছে পানিটা চুয়ে চুয়ে ভিতরে পড়বে, মালচিং পেপারের ভিতরে পানিটা চলে যাবে, রসালো ভাব থাকবে এবং এই রসে যদি তরমুজটা লাগানো যায় তরমুজটা খুব সহজেই কিন্তু তরমুজটা লেগে যাবে, অর্থাৎ মাটিতে তারা লেগে যাবে এবং তরমুজটা তার হচ্ছে বিস্তৃতি ঘটবে, মাটির সাথে দ্রুত লেগে যাবে, মাটির থেকে খাদ্য সংগ্রহ করতে পারবে এবং তরমুজটা দ্রুত বড় হবে। তা দর্শক, আমরা এই তথ্য আপনাদেরকে জানাচ্ছি, আমরা একটু প্র্যাকটিক্যালি জানবো এবং কৃষকদের সাথে আমরা আসলে কথা বলবো যে তারা কিভাবে এখানে পরিচর্যা করছেন এবং লাগাচ্ছেন।
আমার নাম মোহাম্মদ স্বপন আলী, আমার বাসা চুয়াডাঙ্গা জেলার গাড়াবাড়িয়া গ্রামে। তে আমি এই 1 বিঘা জমির তরমুজ লাগাইছি। আমার এই তরমুজটার নাম হচ্ছে সাগর কিং। তরমুজটার বয়স 5 দিন। তে আমাদের মাঠে প্রচুর চাষ হয়েছে তরমুজের, তে সবাই লাগাই ফেলেছে, কিন্তু কয়েকজন বাকি আছে। তে ফেব্রুয়ারি মাসের ভিতরে সবাই আর যাই হোক কমপ্লিট করবে। তে আমাদের এই তরমুজটার মেন উদ্দেশ্য রমজানকে টার্গেট করে, যে রমজানের ভিতরে আমরা তরমুজটা মানে উৎপাদন করতে পারবো আর কি। তে এই তরমুজটা যদি ভালো হয় তো আশা করছি সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে এই তরমুজ ইনশাল্লাহ আমরা খাতে পারবো।
দিন 4 বা 60 দিন না, আর ডাইরেক্ট লাগিয়েছো?
চারার বয়স 8 দিন। চারার বয়স 8 দিন, ডাইরেক্ট লাগাইছি। ডাইরেক্ট এক হাত এক হাত বাই এক হাত লাগাইছি,
তাহলে চারা এক হাত পর পর চারা লাগিয়েছো।
এক হাত পর পর চারা লাগাইছি।
তা এটা কি মূলত রমজানকে টার্গেট করে করা নাকি?
রমজানকে টার্গেট করে এই রমজান 10 রোজা, 10 রোজা থেকে
10 রোজাই হয়ে যাবে না? এটা কতদিন পর এটা ফলন দেবে লাগানোর?
ফলন এই তরমুজের ফল আসতে পারে 45 দিন, 45 দিনে ফল চলে আসবে।
45 দিনে। আর তোলা যাবে কবে?
তোলা যাবে 60-65।
60-65 দিনের মধ্যে হারভেস্ট কমপ্লিট।
আর ক্লিয়ার।
আমরা দেখতে পাচ্ছি যে এই প্লটটা আজকে লাগানো হবে, এখনো লাগানো হয়নি। আমরা যদি দেখি পাশের প্লটটাতে যাই, আসেন দর্শক, এই প্লটটাতে কিন্তু চারা লাগানো হয়েছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চারা লাগানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই প্লটটাতে কিন্তু চারা লাগানো কম। আপনারা দেখতে পাচ্ছেন এইরকম মাঠকে মাঠ সবাই তরমুজের চারা কিন্তু অলরেডি লাগিয়ে ফেলেছেন। আর দু একজন যারা বাকি আছেন তারা কিন্তু এই মাসের মধ্যে লাগিয়ে ফেলবেন। তা বর্তমানে মাঠে আমরা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি মাঠকে মাঠ আসলে তরমুজের চারা লাগানো নিয়ে কেউ পরিচর্যা নিয়ে ব্যস্ত। তা সবাই মোটামুটি তাদের সাথে আমরা অনেক কৃষকের সাথে কথা বলবো এবং কথা বলে জানলাম যে তারা এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু লাগিয়ে দেবে। তা দর্শক, আমরা আরেকটু দেখি, আপনারা আসেন। তা আমরা এই প্লটটাতে আমরা দেখতে পাচ্ছি যে চারা লাগিয়ে ফেলেছে। তো তরমুজের চারা সাধারণত দুইভাবে লাগানো যায়। একটা হচ্ছে আপনারা সরাসরি এই যে ফাঁকা জায়গাটা দেখছেন এখানে ছিদ্র করে কিন্তু সরাসরি এই বীজটা রোপণ করা। বীজটা রোপণ করার ফলে এখান থেকে চারা হবে এক। আর দুই নম্বর হচ্ছে আপনার চারা পলিথিনে তৈরি করে নিয়ে কিন্তু সেই চারাটা লাগানো যায়। তা আমরা চারা লাগানোর প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাবো। তা মূলত আজকে ভিডিওর উদ্দেশ্য ছিল যে সরাসরি প্র্যাকটিক্যালি মাঠের যে বর্তমান চিত্র, মাঠে বর্তমান সময়ে কৃষকরা, গাড়াবাড়িয়ার কৃষকরা কিভাবে তরমুজের আবাদ করছেন সেই বিষয়টা তুলে ধরার জন্য অনেকেই আমাদেরকে জানিয়েছেন আসলে ভাই প্র্যাকটিক্যালি আমাদেরকে একটু দেখান যে বর্তমানে আসলে মাঠের কি অবস্থা, কৃষকরা কিভাবে তরমুজের চারা রোপণ করছেন কিংবা তরমুজ আবাদ করছেন। তো এটাই আমাদের দেখানো ছিল। কেউ মাচা করছেন, অনেকে মাচা করে ফেলেছেন। তা আজকে দেখি আমরা মাঠে পাশের জমিতে যাই, তার কি অবস্থা, আসেন। দর্শক, এই জমিটাতে লাগানো কমপ্লিট, এই জমিটাতে লাগানো কমপ্লিট, আপনারা শেষ দেখতে পাচ্ছেন। এরপরে এখানে কিন্তু মাচা দেওয়া হবে। তা আমরা পাশের জমিটাতে যাই, তাদের কি অবস্থা দেখি।
লাগাবে আজকাল লাগাবে,
দর্শক, এই একটা জমি আমরা দেখতে পাচ্ছি, ইনি কিন্তু লাগানোর প্রস্তুতি নিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আজকাল লাগাবে।
ইনি সেচ দিয়েছেন এবং আজকালের মধ্যেও কিন্তু এই জমিটা রোপণ হবে। আমরা পাশে দর্শক, আমরা আরেকটা প্লটে যথারীতি উপস্থিত হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কয়েকটা প্লট আপনাদেরকে দেখাবো, তার মধ্যে আরেকটা প্লটে এসেছি। এই প্লটে আমরা দেখছি যে সরাসরি বীজ এখানে রোপণ করা এবং এই বীজ থেকে কিন্তু চারা অলরেডি গজে গেছে। আমি যদি একটু দেখাই, একটু দেখান আপনারা, একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করেন। কিন্তু অলরেডি গজিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আবার এখানে গজাচ্ছে, এ দেখুন, এই যে এখানে চারা কিন্তু হচ্ছে। আরো ক্লোজ আসেন, আমরা এপাশে দেখি, এপাশে কিন্তু চারা অলরেডি গজিয়ে গেছে। এটা দেখি, এই যে এখন কিন্তু চারা বেরিয়ে গিয়েছে, এই চারা কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাবে, যেহেতু ময়শ্চার আছে, রস আছে। আমরা যদি এ পাশে দেখি, দেখেন এটা কিন্তু সরাসরি বীজ লাগিয়েছে। তো আমাদের যারা দর্শক আছেন তাদেরকে পরামর্শ দেব যে সরাসরি বীজ না লাগিয়ে আপনারা আগে চারা বাইরে তৈরি করে নেবেন, ছোট ছোট পলিথিনে চারা তৈরি করে নেবেন। তাহলে আমার মনে হয় যে চারা কোনো মার যাবে না, কিংবা চারা সমস্ত জমিতে কোথাও কোনো জায়গায় গ্যাপ যাবে না। তাহলে এটা সহজ একটা পদ্ধতি, আপনারা এভাবেও লাগাতে পারেন। যদি আপনাদের সেরকম সমস্যা থাকে, চারা তৈরি করতে না পারেন, তাহলে কিন্তু এভাবে লাগাতে পারেন। তো এখানে আমরা পেপার দিয়ে ঢেকে রাখার উদ্দেশ্য হচ্ছে যে এই যে দেখুন, আপনারা একটু এদিকে দেখেন, এটা কিন্তু এই যে দেখেন দর্শক, এই কাগজ দিয়ে ঢেকে রাখার উদ্দেশ্য হচ্ছে এখানে যেন ময়েশ্চার ঠিকমতো থাকে এবং এখানে যেন গরম হয়। একটু শীত আছে ফেব্রুয়ারিতে, বিশেষ করে ভোরের দিকে একটু শীত পড়ে, যাতে গরমটা থাকলে দ্রুত কিন্তু গাছের চারাটা গজিয়ে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন সেরকম একটি চারা কিন্তু গজানোর প্রক্রিয়াতে রয়েছে। এবং এটা কিন্তু কতদিন আগে লাগানো?
3 দিন।
এটা 3 দিন লাগানো, 3 দিনের মধ্যে কিন্তু আপনার চারাটা এভাবে গজিয়ে যাচ্ছে। এই হচ্ছে অবস্থা দর্শক। এটা আমাদের কাগজ দিয়ে ঢেকে রাখার উদ্দেশ্য আপনাদেরকে জানালাম। তা আমরা আরও কয়েকজন কৃষকের সাথে কথা বলবো, তারা আসলে কিভাবে তারা কি চিন্তা ভাবনা করছেন। আমরা আজকে আরেকজন কৃষকের সাথে কথা বলবো।
আমার নাম ওসমান আলী, গাড়াবাড়ি বাড়ি। আমি তরমুজ করেছি সাগর কিং। আজ লাগানোর বয়স হলো 10 দিন। 10 দিনের ভিতরে এখন সেচ দেওয়া হয়েছে। সেচ দেওয়ার পরে এই যে জো ধরবে সেই মাছা দেবো। মাছা দেওয়ার পরে এই নতা মাছা ইটে পড়বে। পড়ার পর এই মাছায় যখন ইটে পড়বে তখন এই ফুল জালি এসে যাবে। আসার পরেই হলো ফুল জালি আসবে, তারপরেই আবার ঠং মং দেবো। এই রোজার টার্গেটে আমার এই তরমুজটা করা।
আচ্ছা, আমার নাম জামাত আলী। আমি আজকে 3 দিন এই তরমুজ লাগাইছি, মানে 3 দিন বয়স হচ্ছে। তে এটা ভালো জাতীয় ফলন পাবো, টাকা পয়সা পাবো, এই জন্য লাগাইনি।
দর্শক, আপনাদের আজকে টোটাল গাড়াবাড়িয়ার মাঠ থেকে তরমুজের এই ক্ষেত থেকে আপনাদেরকে কথা বলছিলাম। তা ভিডিওটি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করলাম আসলে কৃষকরা কিভাবে তরমুজের জমিতে ব্যস্ত সময় পার করছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের সকলের আন্তরিক সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।